Sorry, my words. <laughs> I cannot bring my word. People died of hunger.
এই কান্নাটা কিসের কান্না বলতে পারেন? এই কান্নাটা কি শুধুমাত্র নিজেকে ক্ষমতায় রাখার জন্য? এই কান্না কি নিজের পকেট ভারী করার জন্য? এই কান্না কি আরও একটা নোবেল পাওয়ার জন্য? না, এই কান্নাটা শুধুমাত্র কেবলমাত্র বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, জনগণের জন্য। অথচ আমাদের দুদু সাহেব বলতেছে যে যদি নির্বাচন না দেন তাহলে পদত্যাগ করে নেন, এমন হুমকিও তাকে দেওয়া হচ্ছে। এই মানুষটাকে আমরা আর বেশি দিন ধরে রাখতে পারতেছি না। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে একটা বিনিয়োগকারী সম্মেলন হয়েছে, যে সম্মেলনে ডক্টর ইউনূস সাহেব অনেকক্ষণ ইংরেজি দিয়ে বক্তব্য দিয়েছেন। আমার অনেক সাবস্ক্রাইবার আছে, আমি বিশ্বাস করি অনেকেই হয়তো সেই বক্তব্যটার সারমর্ম বুঝতে পারেন নাই। আজকে আমি সেই ইংরেজি বক্তব্যর বাংলাটা সংক্ষিপ্ত আকারে আপনাদের শোনাবো এবং সেই সাথে গুরুত্বপূর্ণ কিছু নিউজ আপনাদেরকে দিব। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করব, ডক্টর ইউনূসের বক্তব্যটি বাংলায় আমি বলতেছি, একটু শুনবেন, চোখের পানি ধরে রাখতে পারবেন না এমন কথা তিনি বলছেন। এমন একজন রাষ্ট্রনায়কই তো আমরা চেয়েছিলাম। চলেন, ডক্টর ইউনূসকে যারা ভালোবাসেন ভিডিওতে একটা লাইক করবেন। তিনি যে কথাগুলো বলছে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আমার সাথেই থাকবেন। মানুষের দুঃখ কষ্টের কথা বলতে যাইয়া ডক্টর ইউনূস আজ কেঁদে ফেলেছেন সবার সামনে। এর আগে কেঁদেছিলেন আবু সাঈদের কথা বলতে গিয়ে। সমস্যা হলো অন্যান্য পলিটিশিয়ানদের মতো উনি কান্না ম্যানেজ করতে পারেন না। কথা বলতে বলতে হুট করে থেমে যান, কথাই বলতে পারেন না। মানুষের জন্য আমাদের পলিটিশিয়ানরা কখনোই কান্না করে নাই। ওনারা কান্নাকাটি করেন নিজের পরিবারের জন্য, মেট্রো রেল বা উন্নয়নের জন্য, জোর জোর করে বড় জোর নিজের নেতাকর্মীদের জন্য। দেশ কতটা উন্নত হয়েছে, কত মানুষ খাইতে পেরেছে, এইসব বলে গর্ব করা রাজনীতিবিদদের প্র্যাকটিস। দরিদ্রতা লুকায়া ফেলা, মানুষ মেরে সাফ হয়ে যাক, নিজেদের সম্মান ঠিক রাখো। এই প্রথম কোনো রাষ্ট্রপ্রধান বিজনেস সামিটে উঠা চোখের পানি ফেললেন, বললেন আমার দেশের মানুষ দরিদ্র। আসলেই তো, সরল স্বীকারোক্তির আর কি আছে এর চাইতে? বাটার দোকানে লুট হয়েছে সন্ত্রাসীদের জন্য না, গরিবের জন্য। রিয়েলিটি হলো এই দেশের কমপক্ষে চার কোটি মানুষের দৈনিক ইনকাম একশো টাকার কম। তিনি এই কথা বলছেন। লুটপাট হয়েছে, এটা দরিদ্র আমাদের দেশের মানুষ, এই কথাটা বলতে তিনি লজ্জাবোধ করেন নাই। তিনি অন্যের উপরে দায় চাপিয়ে দেন নাই। তিনি বলছেন যে আমরা দরিদ্র, এটাকে তিনি লুকান নাই, এটা জাতির সামনে তিনি বলছেন। হিম্মত লাগে, হ্যাডাম লাগে।
Can you imagine? অথচ ইউনূসের এসবের দরকার ছিল না। সে তো এলিট ক্লাসের মানুষ, ভালো কথা বলে নিজের ইমেজ ঠিক রাখতে পারত, নিজের সম্মান গাইড ঠিক রেখে শেষ করতে পারত, বাট উনি সেটা করলেন না। নিজের আত্মসম্মান বোধেও এক প্রকার বিসর্জন দিলেন বোধহয়। কোনো উন্নয়নের গল্প শোনান নাই, অথচ হাজারো উন্নয়ন ছয় সাত মাসে হয়ে গেছে। মানুষ অনেক ভালো আছে টাইপের মিথ্যা কথা বলেন নাই, স্মরণ হারানোর বেদনা করেন নাই। খালি বলেছেন আমার দেশের মানুষ খুব গরিব। আমি এর আগে এই লোককে কখনোই এত আন্তরিকতার সাথে বাংলাদেশ আর বাংলাদেশের মানুষকে ওন করতে দেখিনি। যুগে যুগে মানুষের দরিদ্র ঢেকে রাজনৈতিক নেতারা নিজেদের ইমেজ রক্ষা করতেন। এই প্রথমবারের মতো কোনো রাষ্ট্রপ্রধান নিজের মানুষের দরিদ্রতার ওজন করে নিজের ইমেজ বিসর্জন দিলেন। জুলাই শুধু আমাদের একটা প্রজন্মকেই বদলে দেয়নি, জুলাই খুব সম্ভবত ডক্টর ইউনূসকেও বদলে দিয়েছে অনেকখানি। সাদিকুর রহমান খান ভাই এই বিশ্লেষণটা করছেন এবং তার বক্তব্যের সারমর্ম তুলে তিনি বিষয়গুলো গুছিয়ে লিখছেন। আসলেও তো তিনি উন্নয়নের কথা শোনান নাই, তিনি নিজের এত বড় একজন মানুষ, নোবেল বিজয়ী মানুষ, তিনি নিজের দেশের জন্য নিজের সম্মানটাকেও বিসর্জন দিয়ে দিছেন। মানে অথচ আমরা তারে দ্রুত সরিয়ে দিয়ে আমরা ক্ষমতায় আসার জন্য, এবং তাকে হুমকি ধামকিও দেওয়া হচ্ছে যে নির্বাচন না দিলে সরে যান, দল করেন, এটা করেন, সেটা করেন, পদত্যাগ করেন, এই সমস্ত কথা বলা হচ্ছে। অথচ এই মানুষটা আজকে যে বক্তব্যটি দিয়েছেন, আওয়ামী লীগের ভেরিফাইড পেজে দেখলাম যে এগুলো মিথ্যা বানোয়াট, টোকাইদের নিয়ে নাকি বিজনেস হচ্ছে, মিটিং হচ্ছে, ইনভেস্টমেন্ট, এগুলো আসলে একটা সুস্থ মস্তিষ্কের মানুষ বলতে পারে না, দেশপ্রেমিক মানুষ বলতে পারে না। আমি আজকে সত্যিই আবেগ আপ্লুত, স্যারের কথাগুলো শুনছিলাম। আমিও অত ইংরেজি ভালো বুঝি না, তবে যতটুকু একটু বুঝতে চেষ্টা করেছি, শুধু তার কান্নাটাই আমাকে টাচ করেছে, আমি আর কিছু বুঝিনি। এই পোস্টটি পড়ার পরে আমি বুঝতে পারছি, ভাবলাম আপনাদেরকেও তার কথাগুলো শোনাই। দেশের প্রতি, মানুষের প্রতি একজন নেতার ভালোবাসা, এটা সারা জীবন অমর হয়ে থাকবে। বাংলাদেশের মানুষ ডক্টর ইউনূসকে সারা জীবন মনে রাখবে। কিন্তু খুব সম্ভবত আমরা তাকে আর বেশি দিন এই ক্ষমতায় বা এই রাষ্ট্রপ্রধানে দেখতে পারবো না, কারণ ষোলোই এপ্রিল প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির সাক্ষাৎ করার সিদ্ধান্ত নিয়েছে তারা এবং চাইবে নির্বাচনের রোডম্যাপ। তারা নির্বাচনের রোডম্যাপ নিয়ে খুব বেশি একটা উৎফুল্ল দেখা যাচ্ছে। এবং সেই সাথে বিএনপির সালাউদ্দিন সাহেব বলছেন যে নির্বাচন নিয়ে নানা মহলে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে, আমরা প্রধান উপদেষ্টার কাছে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ চাইব। এবং সেই সাথে বাংলাদেশের জন্য একটা বড় একটা অর্জন আপনি বলতে পারেন যে আমরা নাসার সাথে যুক্ত হয়ে গেছি, মহাকাশ অনুসন্ধানে নাসার সঙ্গে বাংলাদেশের চুক্তি হয়ে গেছে। এটা আমাদের জন্য একটা বিশাল বড় একটা অর্জন বলতে পারেন। এটা ডক্টর ইউনূসের জন্যই সম্ভব হয়েছে। এবং সেই সাথে আজকের বিনিয়োগে যে কথাবার্তাগুলো হলো, দক্ষিণ কোরিয়া বাংলাদেশে বিপুল পরিমাণ বিনিয়োগে প্রস্তুত।
অন্তর্বর্তীকালীন সরকারের উদ্যোগে বাংলাদেশে বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে একটি নতুন যুগের সূচনা হওয়ায় দক্ষিণ কোরিয়ার বিনিয়োগকারীরা বাংলাদেশে বিপুল পরিমাণ বিনিয়োগ করতে প্রস্তুত রয়েছে। এবং সেই সাথে ড ইউনূস বলছেন, বিশ্বকে বদলে দেওয়ার মতো দুর্দান্ত সব আইডিয়া আছে বাংলাদেশের কাছে, এদেশে ব্যবসার ভালো সুযোগ রয়েছে। এবং একটা খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশের গভর্নর, তাকে ধন্যবাদ জানাতে হয় যে ব্যাংকের টাকা লুটপাট করে কাউকে পালিয়ে যেতে দেওয়া হবে না। ব্যাংকগুলোতে রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করতে হবে, যাতে কেউ লুটপাটের রাজত্ব কায়েম করতে না পারে। ব্যাংকগুলোতে যখন দলীয় ক্ষমতা থাকবে তখন তারা যে কোনোভাবে টাকাগুলো উৎখাত করা এবং বিভিন্ন জায়গায় টাকা পাচার করা তাদের জন্য সহজ হয়ে যায়। এই জায়গা থেকে তাদের হাত উঠিয়ে নিতে হবে, তাহলে হয়তো কিছুটা দুর্নীতিমুক্ত হতে পারে। এবং সেই সাথে বাংলাদেশকে এক বিলিয়ন ডলার ঋণ দেবে এনডিবি, এটা ডক্টর ইউনূসকে দিবে। শুধুমাত্র ডক্টর ইউনূসের কথা শুনে, তার পিস শুনে, তার কথা শুনে। আচ্ছা, আরও একটা নিউজ আপনাদেরকে দিই। যদি রাজনীতি করতে চান, ছাত্রদেরকে সরিয়ে দলের দায়িত্ব গ্রহণ করুন, ডক্টর ইউনূসকে দুদু সাহেব এই কথা বলছেন। এবং সেই সাথে বাংলাদেশে পনেরো কোটি ডলার বিনিয়োগ করবে চীনের হান্দা ইন্ডাস্ট্রিজ, পনেরো কোটি ডলার বিনিয়োগ করবে। আজকের এই বিনিয়োগের যে একটা কনফারেন্স ছিল সেখান থেকে এটা তারা সিদ্ধান্ত নিয়েছে। প্রধান উপদেষ্টাকে দুদুর আহ্বান, পদত্যাগ করে দায়িত্ব নিন, পদত্যাগ করতে বলছে। তো সব মিলে আমি আসলে এই খরসা নিউজগুলো দেওয়ার আমার কোনো ইচ্ছা আজকে ছিল না। শুধুমাত্র ড ইউনূসের বক্তব্যের সারমর্ম, তিনি যেটা লুকাতে চাননি, যেটা জাতির সামনে প্রকাশ করেছেন, সেটাই আপনাদেরকে আমি আর কি শোনালাম। আমার মনে হলো যে এই বার্তাটা আপনাদের পর্যন্ত পৌঁছানো দরকার, সেই জায়গা থেকে ভিডিওটি করছি। একটু টাচ হয়েছি কথাগুলো শুনে, ইমোশন হয়েছি, ইমোশনাল হয়ে গেছিলাম আসলে। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বাস্তবতা হচ্ছে মালিক কি করবে জানি না, আমার কথা হচ্ছে মালিক যেহেতু বাংলাদেশের ভালো চাই বিধায় ডক্টর ইউনূসকে ক্ষমতার আসনে বসাইছে, তো তারা টিকায় রাখার জন্য, তারা দুই চার বছর ক্ষমতায় রাখার জন্য, দেশের কাঠামোগত সংস্কার সব কিছু ঠিকঠাক করে করার জন্য ডক্টর ইউনূসকে যেভাবে মালিক চায়, আমরা দোয়া করবো আল্লাহর কাছে তাকে যেন রাখে, এতটুকু আমাদের মালিকের কাছে দাবি। দোয়া করবেন ডক্টর ইউনূসের জন্য, সকল প্রকার বাধা বিপত্তি এবং বিএনপির জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সঠিক বুঝ দান করুক এবং সেই সাথে তারা যেন ডক্টর ইউনূসকে কিছুদিন সময় দেয়, এই দোয়া বিএনপির জন্য অবশ্যই করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ডক্টর ইউনূসের জন্য শুভকামনা, এগিয়ে যান স্যার, আমরা আপনার সাথে আছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।